বিজ্ঞানী আইনস্টাইন কোনো কিছুই মনে রাখতে পারতেন না ঠিক মতো। তিনি একদিন ট্রেনে ভ্রমণ করতেছিলেন, তো টিটি টিকিট এর জন্য তিনি তাকে জিজ্ঞেস করছেন, তিনি টিকিট আর খুঁজে পাচ্ছেন কোথায় রাখছেন, কী অবস্থা। টিটি লাস্ট পর্যন্ত বললেন, স্যার আপনার টিকিট লাগবে না। তা না ঠিক আছে, কিন্তু আমি কোথায় নামবো এইটা তো আমাকে জানতে হবে। তার মানে তিনি সেটা সেভাবে মনে রাখতে পারতেন না। তো আমাদের ঠিক জাতিটা তাই, কোনো কিছুই আমরা অতীতকে মনে রাখতে পারি না। অতীতে কি কে কী করলো, কতটুকু ভালো করেছে, কতটুকু খারাপ করেছে, আমরা কিন্তু সেটা মনে রাখি না। নির্বাচনে আসলে নির্বাচন আসলে ভোট দিই, কিন্তু অতীতের ইতিহাস কোনো মানুষের পর্যালোচনা না করে ভোট দিয়ে ফেলি। একজন নির্বাচিত হয়েছেন, সে কি করেছে অতীতে সেটা কিন্তু আমরা জানি, কিন্তু ওই যে আইনস্টাইনের মতো ভুলে যাই আমরা, যে আসলে মনে নেই, মানে তার অতীত মনে নেই। সে অতীতে যে খারাপ কিছু করেছে, এই খারাপের দিকটা যদি মনে থাকতো তাহলে সেই ব্যক্তিকে কিন্তু পুনরায় ভোট দিয়ে নির্বাচিত করার কোনো সুযোগ থাকতো না আমাদের জাতি হিসেবে। তাই আসুন, আইনস্টাইন তিনি একজন বিজ্ঞানী ছিলেন, মহান বিজ্ঞানী। তার বিজ্ঞানী তথ্য আবিষ্কার আমরা মনে রেখেছি, কিন্তু তিনি মনে কোনো কিছু মনে না রাখতে পারলেও আমাদের কল্যাণে কাজ করে গেছেন, জাতির কল্যাণে কাজ করে গেছেন, মানব জাতিকে অনেক কিছু উপহার দিয়ে গেছেন। আর আমরা নির্বাচন আসলে যেন ভুলে না যাই যে অতীতের ইতিহাস, অতীত কে কেমন ছিল। নির্বাচনের সময় যথোপযুক্ত যোগ্য ব্যক্তিকে নির্বাচনে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধিত্ব করার জন্য সুযোগ করে দিতে পারি, তাহলে সমাজ, দেশ ধীরে ধীরে বদলে যাবে। আর এই বদলানোর অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। আসুন দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালো রাখতে নির্বাচনে ভালো কাউকে নির্বাচিত করি। যদিও আমি নির্বাচনের বা কোনো বিশেষজ্ঞ না, তবে দেশ এবং দেশের মানুষের এবং একজন সাধারণ নাগরিক হিসেবে আমার জায়গা থেকে আমার কর্তব্য, আমি কাকে ভোট দিব আর কাকে দিব না, এবং নির্বাচনে নির্বাচিত হলে সেই ব্যক্তি আসলে সমাজ এবং দেশের কাজ করবে কিনা, আমার এলাকার উন্নয়ন করবে কিনা, আমার দেশের মানুষের দুর্দশা দেখবে কিনা, সেই দিকটা আমাকেই লক্ষ্য করতে হবে। আমরাই যেন যৌথভাবে এটা খেয়াল করি। ধন্যবাদ, ভালো থাকবেন।